স্ক্রিনে তোমরা দুইটা মানুষকে দেখতেছো যাদের লাইফস্টাইলে আকাশ পাতাল পার্থক্য। বাম দিকের মানুষটা রেসপন্সিবল এবং পরিশ্রমী, আর ডান দিকের মানুষটা অনেক অলস, অপদার্থ, যে সারাদিন ঘুমায়। এইটা হলো র্যাফ, যে সিডনিতে সকাল সাতটায় ঘুম থেকে উঠে। অস্ট্রেলিয়ায় আমার জীবন খুবই ডিসিপ্লিনড। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে নাস্তা করেই কাজের জন্য রেডি হই। আর ডান দিকে তোমরা দেখতেই পারতেছো বাংলাদেশে আমার জীবন কত শান্তির আর আরামদায়ক। অস্ট্রেলিয়ার লাইফস্টাইল নিয়ে আরও জানতে চাইলে আমাকে ইনস্টাগ্রামে রাফিয়াল হিসামে ফলো করতে পারো। আচ্ছা, এখানে একটু ট্রানজিশনস দরকার। পারফেক্ট। কাজে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। আমি আমার পার্ট টাইম জব দিয়ে দিনটা শুরু করব, তারপর ইউনিভার্সিটিতে যাব একটা অ্যাসাইনমেন্ট করতে, যেটা আজকেই সাবমিট করার শেষ দিন। তোমরা যারা আমাকে আগে থেকে চিনো ভালো করেই জানো আমি সব কাজ একদম শেষ মুহূর্তেই করি। এই যে দেখো, ট্রেনে উঠার জন্যেও আমার তাড়াহুড়া করে লাস্ট সেকেন্ডেই ঢুকতে হইল। এটাই বেসিক্যালি আমার পুরা জীবনের সামারি। ও মাই গড, আজকের ওয়েদার অনেক সুন্দর। অস্ট্রেলিয়ার ওয়েদার ম্যাক্সিমাম সময় এরকম সুন্দর থাকে। এখন ভালো করে রেডি হচ্ছি কাজ শুরু করার জন্যে। এই জায়গায় কাজ করতে আসলেই অনেক মজা লাগে, তাই একটু পজিটিভ এনার্জি নিয়ে কাজ স্টার্ট করতেছি। আমি রেবেলে কাজ করি, যেটা অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় রিটেল স্পোর্টস ব্র্যান্ড, যেখানে নাইকি, অ্যাডিডাসের সব জার্সি আর স্নিকার্স পাওয়া যায়। আমি বাস্কেটবল সেকশনে কাজ করি, তাই আমার বেশিরভাগ সময় স্নিকার স্ক্যান করে সিস্টেমে আপডেট করতে করতেই চলে যায়। আর আমাদের বাস্কেটবল কোর্টে কাস্টমারদেরকে খেলতে দেখতে ভালোই মজা লাগে। আর এইদিকে রাইট সাইডের মানুষটা আমার কাজ করা দেখে হাসতেছে। আসলে দুঃখের বিষয় হলো, এইটি একটি আজব রোগ যার নাম মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার, অর্থাৎ একজন মানুষের দুই রকম পার্সোনালিটি থাকে, যা তোমরা ভিডিওর এই দুইজনকে দেখলেই বুঝতে পারবা। যখন স্টোরে কাস্টমার কম থাকে তখন আমি ফিটনেস ইকুইপমেন্টগুলো নিয়ে রিসার্চ করি। As you know, knowledge is power. Honestly এখানে কাজ করতে অনেক মজা লাগে, কারণ স্পোর্টস আমার এক ধরনের প্যাশন, আর আমি অ্যাডিডাস এবং নাইকির মতো ব্র্যান্ডের অনেক বড় ফ্যান। ব্রেকের সময় আমি নতুন জার্সি বা কাপড় ট্রায়াল দেই, আর পছন্দ হলে কিনেও ফেলি, কারণ এখানে যারা কাজ করে তাদের জন্য ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। এইটা রেবেলের সবচেয়ে বেস্ট জিনিস। তার মানে একশো ডলারের জিনিস আমি ষাট ডলারে পেয়ে যাই। অন্য জগতে আমাদের রাজপুত্রের ফাইনালি ঘুম ভাঙল। এখন বাংলাদেশে আমার জীবন শুরু। আজকে শুক্রবার, আর আমি জুমার নামাজের জন্য অলরেডি লেট। লেফট সাইডে এতগুলো স্নিকার্স দেখে আমি খুশিতে আত্মহারা। এই উঠো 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 উঠো। আহ, কি যেন ভুলে গেলাম। বাহ, ব্রাশ করার কথা। যখন বাংলাদেশের নামাজ মিস না হওয়ার জন্য দৌড়াচ্ছি, তখন অস্ট্রেলিয়াতে লাঞ্চ করতেছি। খাদকের মতো খাচ্ছি বলে জাজ করবা না প্লিজ, আমি অনেক ক্ষুধার্ত ছিলাম। নামাজ এক ধরনের মেডিটেশন, অনেক শান্তিপূর্ণ। আমাদের লেফট সাইডে তোমরা দেখতেছো ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ইউনিভার্সিটি ইউটিএস। না, ইউটিএস এই ভিডিও স্পন্সর করে নাই। এখন আমি কিছুক্ষণের জন্য আমার ক্যাম্পাস দেখাবো, আর বাংলাদেশে আমি আমার সুন্দর বাসায় ফিরে আসছি।
একটা বড় হাই ফাইভ দিলাম। আর এত গরম পড়তেছে, আমি পাগলের মতো পানি খাচ্ছি।
দিন শেষে হয়তো আমরা সবাই পাগল।
লেফট সাইডে আমি আমার অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ করতেছি, যা এক ঘন্টার ভিতর সাবমিট করা লাগবে। আমি এবং আমার প্রোক্রাস্টিনেশন, একটি সুন্দর লাভ স্টোরি। আম্মু বাসায় ছিল না, তাই নিজেই কিছু রান্না করব ভাবলাম। সুপার মার্কেটে যেয়ে রামেন কিনলাম, যা আমার অলওয়েজ ফেভারিট। এটা হলো রামেন রান্না করার টিউটোরিয়াল ইন টেন সেকেন্ডস। আর সিডনিতে আমি অ্যাসাইনমেন্ট শেষ করে একটা ইভেন্টে গেলাম, যেটা ইউটিএস স্টার্ট আপ হোস্ট করছে। সিডনিতে যখন এইসব স্টার্ট আপ দেখে ইন্সপায়ার্ড হচ্ছিলাম, তখন বাংলাদেশে মাত্র লঞ্চ করতেছি।
Bottles were found on beaches, rivers and parks of fifty-one of fifty-five nations.
Event শেষে আমি রিফিল ট্রাই করলাম। এটা একটা জুস কোম্পানি যারা গ্লাস বা কাপে করে জুস সেল করে, কারণ তাদের লক্ষ্য হলো পৃথিবী থেকে প্লাস্টিকের ব্যবহার কমানো। আর বাংলাদেশে আমি আজাইরা টিকটক ভিডিওস বানাচ্ছিলাম। ফাইনালি আমি সিডনির বাসায় পৌঁছাইলাম। আচ্ছা, তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করতে পারো। অস্ট্রেলিয়া নিয়ে আরও অনেক ভিডিওস ইউটিউবে আপলোড করছি, জাস্ট Rafiel Hisham সার্চ দিলেই পেয়ে যাবা। বিকালে আমি কাজিনদের সাথে সুইমিংয়ের জন্য গেলাম। আর রাইট সাইডে আমি নেটফ্লিক্স দেখে দেখে ডিনারে কেএফসি খাচ্ছি, যা খুবই আনহেলদি। নাইস, ভিউটা অনেক জোস। ডিনার করে আমি কিছুক্ষণ ভিডিও এডিটিংয়ের কাজ করলাম আর বাংলাদেশে আমাদের সিকো এরেনাতে খেলতে গেলাম। সিডনিতে যখন বই পড়ে ভালো অভ্যাস গড়ে তোলার চেষ্টা করতেছিলাম, তখন বাংলাদেশে আমার বেস্ট সময়টা কাটাচ্ছিলাম। সিকো এরেনাতে ঘন্টার পর ঘন্টা ফুটবল খেললাম আর অন্য পৃথিবীতে বই পড়তে পড়তে কখন ঘুমায় গেলাম বুঝতেই পারি নাই। আর বাংলাদেশে ফুটবল খেলার পর ক্রিকেট খেলা শুরু করলাম এবং আরও অনেক কিছু করা বাকি, কারণ সিকো এরেনায় এখন লেজার ট্যাগ আর পেইন্টবলও খেলা যায়। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওস দেখতে এই পেজটা ফলো করো আর ইউটিউবে Rafiel Hisham চ্যানেলটা সাবস্ক্রাইব করো।